खुद भी ठीक है, सलाइन चल रहा है, पानी आप एडिक्वेट पी रहे हैं, बस पीते रहिए। Around two two to two point.
কি করতে হবে সেটা তো
এই তো একটা জিনিস বোঝা গেল আপনার এখনো হার্ট আছে।
কি করে বুঝলে?
এই অ্যাটাক হলো, নাহলে তো বোঝাই যায় না আছে কিনা।
হয়নি।
ভালো আছে, ভালো আছে, ভালো আছে, কথা বলেছে, মানে স্টেবল, অ্যাবসলিউটলি স্টেবল।
আচ্ছা, কথা বললেন আপনি?
হ্যাঁ, কথা বলেছি। Nothing to worry.
তা ভালো আছে, সুস্থ আছে এবং লাস্ট যেরকমভাবে দেখেছিলাম সেরকমই মজায় আছে। ডেফিনেটলি যে নর্মাল রুটিন চেক আপ, যেটা সকালে মনে হয়েছিল কিছু না, বাট সেরকম অ্যাজ সাচ কিছু না, যেটা মিঠুনদা আমাকে বললো। অ্যান্ড ডেফিনেটলি মিঠুনদার কী বলবো, মানে তাতে ঠিক হয়ে যাক, এটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো। যেটা আমি বললাম কি মিঠুনদা আমার বাবারই মতো, তো সেই জন্য আমার আর মিঠুনদার সম্পর্ক কমপ্লিটলি মানে একটা শব্দ দিয়ে বোঝানো যাবে না। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো কারণ ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দিক।
প্রথমে দেখা হলো, যেমনভাবে মিঠুনদার সঙ্গে দেখা হলে যেটা করে সেটাই করলো, একদম পুরোপুরি সুস্থ আছে। সকালে সুগার লেভেলটা একটু বেড়েছিল, আমার সঙ্গে যা কথা হলো মিঠুনদার, এবং ওই স্ট্রোক টোক যা দেখানো হচ্ছে ব্রেন স্ট্রোক, এগুলো পুরোটাই মিথ্যে। একটা সুগার লেভেল হাই হয়েছিল, যার জন্য উনি অ্যাডমিট হয়েছিল। কালকে সকালে রিলিজ করে দেবে আর কি। এবং উনি যেমনভাবে ওনার শুটিং শিডিউল রয়েছে সেগুলো সবটাই উনি পূরণ করবেন, চিন্তা নেই, উনি উনি ভালো আছে,
সুস্থ আছেন, ভালো আছেন, don't worry. কথা বলেছেন, সব ভালো আছে, don't worry. আপনাদের ওনার অনুরাগীদের এটা নিয়ে চিন্তার কোনো কারণ।
ওয়েন থাকে
হ্যাঁ স্যার, ভেনের ব্লাড ফ্লোটা দেখার জন্য
ব্লাড ফ্লোটা দেখে, ওটা হার্টের সাথে ডাইরেক্ট যোগাযোগ আছে, করোটিড যে ইয়ে সার্কুলেশনের মেন রোল ওটা প্লে করে, ওই জন্য ওটা করেছে।
কিছু বলে কিছু হবে? হবে না।
বেশ কয়েকদিন একটু বনবাস একদিক থেকে ভালো হলো, আপনি একটু রেস্ট তো পেলেন, রেস্ট তো হয় না জীবনে।
আমি কালকে শুটিং করলে ভালো হতো।
কোন
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।